কেমনটা লাগে গরমের মধ্যে সাইজা গুজা বয়া রইছি, অহন পর্যন্ত আওয়ার খবর না। রাইতেই কয়ে রাখলাম যে সকাল করে আয়া পারো,
হ্যাঁ রে হ্যাঁ, দোকান ধরে গেলি কি আর এখন যায়?
তোমার না কইছি তাড়াতাড়ি আয়া পড়তে।
হাই রে হাই, এক জামাইয়ের একটা কথা শুনো না দেখি।
আচ্ছা কে
তোমারে কইলাম যে আজ বাদে কালকে নিয়ে যাবনি,
কে তুমি নিয়ে যাবে কি লেগা? দরকার হচ্ছে আজকে, আজকে যাবো না কালকে যাই কি করবো?
আজকে একটু কাম আছে। আর গেতাছো ভালো কথা, এই যে গয়না টয়না পইরা গেতাছে না, ডাইকে ডুইকে নিয়ে যাও।
এ যে শুনো, এত দামি দামি গহনা পয়রা যাইতাছি দিনের বেলা, ভয় তো করতাছে। তুমি গেলে তো আরো ভালোই হইতো।
আজকে তো আমি যাহামু নাই, একটু পরে ঢাকা থেকে মাল আবো, দোকানে নামার লাগবো।
আজকে মাল আনার টাইম হইছে, অন্যদিন আইতে পারতো না।
মাল তো মনে কর আর ঈদ পরে আহে তো মনে কর আজকে হাত দে।
একটুকা প্যান্ট শার্ট পরে আমার লগে যাইতা, নায়ক নায়ক ভাব থাকতো।
যাওনি যামনি তুমি আহগা।
আরে ছাড়ো, সে গরমে বাঁচতাছি না।
এ না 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 না, আমার বউ তুমি কও কি? হায় হায়, আমার বউ তুমি, তুমি ঘুমটা দিয়েই তো যাবা। যাও।
আচ্ছা টাকা তো দিছে একশো টাকা, নটা দশশো টাকা তো এক প্যাকেট টিস্যু কিনবো যাওয়ার প্রতি। ভাত রান্দা সেলফের মধ্যে রেখা দিছি, খাইয়া নিও কিন্তু।
আচ্ছা যাও দেখি।
আর আমার আইতে দেরি হইলে কয়টা ভাত রান্না করে রেখে তরকারি রান্না করে।
আচ্ছা কোন মনে তুমি তাড়াতাড়ি আইও, যাও
মন চাইতেছে না তোমার ছেড়ে যাইতে আজকে।
যাও যাও।
নাই কাজটা ই করো,
না না না, যাও যাও তুমি, আমি বাড়িতে আছি।
মোবাইল নিলা কি আবার?
মোবাইল নাও।
আজকে ছবি দাঁড়াও, একটা ছবি তুলে নে।
আই রে হাই, এই এই যাও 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 যাও, খুদা হাফেজ, যাও যাও।
যাই, হ্যাঁ দোয়া করো।
কোনো হানে সুযোগ পেলাম না। এবার দুইটা রাজাস আছে, তা খেতাই দিয়ে খেতে ভিতর বিলে নিয়ে গেছে। কি তা করে কাম করবো? হ্যাঁ, আজকে তো কোনো হানে কোনো কিছু চুরি করে হারলাম না।
এই তো আমি আর একটু পরে গাড়ি উঠবো, ভিতরের রাস্তা হাইটে যাইতেছি তো, দুলা ভাই আহে নাই তো। আচ্ছা ঠিক আছে।
এই যে ভাবে, এই খারান খারান খারান। ও আপনি জানি কেরা চিনা চিনা নাকতাছে মনে হয়।
আরে ভাই আমারে চিনবেন না তো, আমি ওই যে উত্তর পাড়ার সাজলুর বউ।
ও আপনি যে উত্তর পাড়া সাজ করবো, বাবা এত সাজু গুজু করে কনে মেলা করছেন বাবা।
হ্যাঁ।
হাতে স্ক্রিন টাচ মোবাইল, সোনার বালা, গলার গলার মধ্যে এটা কি সোনার না পাবি?
আরে আপনি আপনি গায়ে হাত দিতেছেন কি লিগা? আপনি জানেন তাতে লাভ কি?
ফোনে যায় না লাভ আছে, এদিকে ভালো ভালো কয়টা কথা কমে যে নাকেরটা শোনার না, এই কানেরটা শোনার না, এই যে যে এটা জানি কি টিকলি, টিকলি এটা তো সোনার, স্মৃতিবাড়ি স্মৃতিবাড়ি এটা তো সোনারি।
সবই স্বর্ণের। হ্যাঁ। টিকলি। হ্যাঁ, সিটি বাটি। হ্যাঁ। হ্যাঁ।
এই সমস্ত জিনিস যে পইরা রাস্তাঘাটে চলাফেরা করেন, টাউট বাপ্তারের বালাই বলি পারে বুঝছেন, খালি আমাকে থাবড়া দিব, পান্তা মনে করে সিরা নিয়ে যাবো গা।
এই যে আবার স্বর্ণের জিনিস।
আর নিমুন আমি দেখাইলাম আপনার জিনিসটা।
আরে ভাই আমার বান্ধবীর আজকে ওই যে দেখতে আইবো তো, এই জন্য সবকিছু পয়রা সাজা দিতেছি।
ও গায়ে হল দেখতাম না গায়ে হলুদ, ও দেখ পারাব তাও দিকে কবে আবেন?
না দেখতে আইবো। হ্যাঁ। কি যে কর না ভাই, খালি যামু আর আমু।
ও খালি যাবেন আর আবেন তাই না?
হ্যাঁ।
আচ্ছা যান, দাওয়াত খাই আহেন গা।
আচ্ছা ভাই আমি তাহলে যাই, আমার এত সময় নাই।
আচ্ছা যান, দাওয়াত খাবার দাওয়াত হ্যাঁ, আপনার তো খারাপ করে রাখেন না। দেখ যা কাম একটা পাইছি রে, মাল এটা আমার নেওনি লাগবো যে বা কইরে পারি। আজকে দিনের মধ্যে খালি যাবো আর আবো, আহার পরে আমি কাম হারো।
দান্দা করতে করতে কোন এলাকায় গেছে কেডা জানে। রাতটা পোহাইলে চার হাজার টাকা কিস্তি, এই কিস্তির দান্দা দান্দা যা পাগল হয়ে গেলাম দুইটা মানুষ। হ্যাঁ সোজা কথা, ঘরের মধ্যে বাজার করি না, খাউন পিন্দনের খবর নাই, খালি চুরির দান্দা আর ছাইনতামির দান্দা। জায়গায় জায়গায় যাইয়া মাইর খাই। কালকে রাইতে দুইটা মানুষ এই যে ঘুরা ঘুরলাম, একটা বদনাও চুরি করতে পারলাম না। এমন একটা সংকটের মধ্যে আমরা আছি। কিস্তির টাকা যদি রাইতটা পোহাইলে না দিতে পারি তাহলে তো ভেজাল না বাইজা যাবো, বড় ভেজাল। হ্যাঁ ভাল লাগে না, বাড়ি ঘরের কাম আর ভাল লাগে না।
ও পাখি তোর যন্ত্রণা আর প্রাণে সয় না, যখন তখন করে জ্বালা তুই ভালো লাগে না।
তার মানে সুখবর।
হ্যাঁ সুখবর এখন তো পারি নাই,
কনরে কয় কি এতক্ষণে কয় কি, আমি আরো চিন্তা করলাম যে না জানি কি নিয়ে আইছে।
ওই যে খালি বানর বানর করে সুখবর তুমি এটা হই না বানা, খালি নগদে নিয়ে এলি সুখবর, তাছাড়া বাহিতে সুখবর হয় না পাগল জানি কোন।
রাত পয়লে কিস্তি চার হাজার টাকা, বুঝো নাই আমার মাথায় কি টেনশন।
আরে সবাই সকালবেলা দশ দশটা এগারোটা বারোটা একটা বাজে কোথায়, এখনই রাত পহলে কিছু টেনশন করে কিছু নাকি, রাতটা খালি আইয়া নয়, তার মধ্যে দেহ কথা কি করি না কাম করি না না করি।
আচ্ছা মূল ঘটনায় হাত দাও, কেমনি কি হইছে
উত্তর পাড়াদের সাজলু আছে না, ওরা কি চিনা? তুমি বান বালা চিনো না, আমি বালা চিনি।
চিনি?
ওই সাজলুর বউ দাওয়াত খাবার কিতেছে বিয়ার, হাই রে হাই নগে সোনা গয়না বুঝছাও, এবার মাথায় টিকলি, কানের তা, নাহের তা, গলায় হার, হাতে বালা, মনে করো নানান জায়গায় সোনা দেবে, গত দা ভরুই না।
তার মানে আজকাল দিনের বেলায় কাম সারতে হইব,
দিনে করবা না রাইতে করবা?
দিনের বেলা গেলেই ভালো হয়।
দিনের বেলা গেলি বেলায় করলো যে হে খালি করলো যে জামু আর আমু দাওয়াত খাবার নিয়ে জামু আর আমু, মানে আজকে দিনে।
শোনো, একজন মহিলা মানুষ বাড়িতে যখন বাইর হয়, হাই রে সাজুগুজু করে বাইর হয়, আর বাড়িতে
হ্যাঁ হে এবার সাথে মনে করে যে ইনে একটা ইনে একটা জায়গায় জায়গায় সোনা দানা ঠেলায় মনে করে যে কোন দাঁত এ দাও নইছে পা দাও নইছে।
শুনো, আর বাড়িতে যখন আসে তারা হুড়া করে জিনিস মিনিস খুলে তাড়াতাড়ি টিউবওয়েল পরে যাবো গা, মুখ টুক ধোয়ার লেগা, ওই সুযোগে ডাইন মারন লাগবে।
হ্যাঁ শোনো ওই সুযোগ আর জান যাবো না বুঝছা, গেলি বারে একটু মেডিসিন নিয়ে যান লাগবো বুঝছা কি?
চুরের ঘরে চোর, সারা জীবন না চুরি করলি বুদ্ধিতে এখন খুঁজা পালি।
খালি খালি তোরের ঘরে চোর করবো, বানর বানর করবো,
আমি কিন্তু তোর সংসার করতাম না। হ্যাঁ কিস্তির জ্বালা আমি পাগল হয়ে গেলাম, আরেকবার জেলে গেছি, জেলেতে ছুড়াইতে যাই এই কিস্তি তোলা লাগছে আমার, তারপরে তোমার জুত লাগতাছে না।
এই খোড়া দিয়েই তো তুই আমার তোলে বেলা থর।
তাহলে আমার কথা শুনো না কে?
তেলি করে তোমার কথা শুনি না শোনা কক।
শুনো, আজকে আমরা যে অবস্থায় যামু,
হ্যাঁ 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 আচ্ছা ওকে।
হ্যাঁ খাপে খাপ
বাড়ির সঙ্গ মাইসে নিয়ে মই দিয়া দিয়া সঙ্গের অবস্থা করছে কি, একটু কাছে দুইয়া থুবো, আবার খাচ্ছুনিরা বারে বারে কই যে আমার জিনিস কিনে দিবি না। ওই যে ওই যে ঘরের দরজা খুলে থুয়া কমে দাঁড়িয়ে গেছে। এলাকার যে পরিস্থিতি, যে চুরি করে হইতাছে, আমার খাচ্ছু নিয়ে কার বাড়িতে যে আলাপ করবার হইছে, দরজা খুইলা থুয়া মেজাজটা যে কি খারাপ হয়, আরে কিসের কামাই করে খিলাই আমি। হ্যাঁ, আরে আজকে দাঁত ভাঙবো আমি।
এই অবাক করতেছ কি হইছে?
তোমার দিকে অবাক করতেছি, তোমার দিকে।
কে আমি কি করছি?
তুমি কি জানো না জায়গায় জায়গায় চুরি হইতাছে, দিনে দুপুরে বাইশের জিনিস নিয়ে গেতেছে।
তো জায়গায় জায়গায় চুরি হইতেছে, এখন আমি মুতপার গেল কি ঘরে তালা দিয়ে থয়ে যাবো?
ও দরজাটা তো চাপাই দিয়ে যাবা, হে বুদ্ধি নাই।
আমি তো দেখতে আছি, মুতপার বইয়াও দেখতাছি চুর ঢুকে না ঢুকে, আমি তো চাই রইছি।
হ্যাঁ মানে তুমি পায়খানা করে তুমি চাই রইছাও তাই না?
হ্যাঁ, আমি দরজা ফাঁসা করে চাই রইছি।
আরে হাই, এখনকার যুগটা ভালো না। এই এলাকাতে অমুকের টিবল নাই, অমুকের বন্দি নাই, অমুকের পাতিল নাই, অমুকের ছায়া নাই।
এলাকার মধ্যে তো গরতালাতে থন যাবে না, গরতালাতে তুমি কতক্ষণ চলবা? এলাকার মধ্যে সুষ্ঠু বিচার করো, শেষ শাশুড়া ধইরা আত্মাও বাইঙ্গা তারপরে এলাকা ছাড়া করো।
আরে ওইভাবে তো ধরা গেতাছে না, এ কি একার কাম? এলাকার ব্যাগে যদি সচেতন না থাকে, আমি আর তুমি কয়ে লাভ আছে?
আসলে তোমারে বুঝাইয়া পারন যাব না, তোমারে যদি কই একটা তুমি আমার দশ গাঁও ঘুরাই আমারে বুঝাও, বুঝা নাই?
হ্যাঁ
আমি এত তালা দিয়ে হারবো না। আজকে আমি বাপের বাড়ি যাবো, তুমি ঘরে বয়ে থাকো, এক সেকেন্ড ঘরের সামনে থেকে হইল না, এনে বয়ে থাকো, চুর ঢুকবো তোমার চুরের ডরে আমি বাইতে যাই হারবো না, কোনোখানে যাই হারবো না, টয়লেটে যাই হারবো না, বাজার ঘাটে যাই হারবো না, মার্কেটে যাই হারবো না।
না আমি তো আমি আমি তো তোমার দিকে ভালো কথা কইতাছি।
চুরকে আমার বাতার যে কোন সময় আমার এই অপেক্ষায় থাকবো।
এই যে তোমার ঘরের ভিতরে গয়না ময়না আছে, তারপরে ভিতরে টেহা আছে, তোমার ভালো ভালো নতুন নতুন শাড়ি আছে, এটা যদি নিয়ে যায়।
তোমার একটা কথা কই, আজকে চুরে যে জায়গা থেকে চুরি করে হে জায়গায় আমি জিনিস রাখি নাই, যেখানে চুরে হাত না দিবা আমি হেনে রাখছি, আমার ক্যাপাসিটি আমার কাছে।
হ্যাঁ কও। বুঝছি শালি, যেদিকে তুই শিক্ষা পাবি তোর চোর বাচ্চারা নিয়ে যাবো, হেসে বেসে কালো লোকের কাটবি, হেসে বুঝবি।
তাইলে তো চুর বাতারের কাছে বিয়া বহাই ভালো আসাল, কারণ চুরি করবো, হে চুরের ডরে তো চুরের কাছে বিয়া বলে আমার ঘরে চুরি করতো না। তাহলে মানুষের বাড়িতে চুরি
তারপরে তুমি তোমার বাড়ি ঘর উদলা করতে।
কোনে উতলা করে দিলাম, মাথাটা তো নষ্ট করলো। কইলাম যে আমি গেছি বাইরে, বাইরে থেকে দেখতে আসি, গেছি আর আইছি, তাতে কি চুরে নিয়ে গেল গা?
তুমি আমার কথা হলো সব সময় তুমি দরজা খোলাই যাবো, সাফাই থুয়ে যাবা। তুমি বুঝতো বুঝতেছো না এত কষ্টের জিনিসপাতি করে দিছে তোমারে, তোমার বাপের বাড়ি করে যাও, এটা যদি চোরে নিয়ে যায় তাহলে আমি কি আর জীবনে করে দেখাবো?
নেয় নিব নে, চুরে নেয় নিব নে।
হাই রে হাই, আমার শালি কথাই হলো না, খালি বারে উজান কি ভাই। খাবার দাও সাইড পারি না হোক।
ভাবি না কিরম আছেন ভাবি?
হ্যাঁ ভাই আছি ভাই ভালোই।
কোনে যান ভাবি?
যাইতাছি ভাই, ওই যে আমার দাদিটা আইছে, খুব অসুস্থ তো, বুড়া কালে বাচ্চা লইছে,
হাই হাই, এই দাদি বাচ্চা নিতে বুঝা গেলে। হ্যাঁ
শরম পাইছে খাইবা, কিছু কইেন না।
তাই নাকি
হাসপাতালে নিয়ে যাইতাছি, ভালো মন্দ চেকআপ টেকআপ করে আইগা।
দাদি? দাদা তাহলে আনে এইরকম মজা নেই তোমার নাকি? ওই দাদি এবার করে গে স্যান স্যান করে কিনি গে? হ্যাঁ আর দাদি তুমি বুড়া বসে বাচ্চা যে নিলে মান সম্মান তার ব্যাপার আছে।
তিন পুরুষের কথা সাদা কর, কত রাতেন কে? হ্যাঁ আমরা হলাম আগলে যুগের মানুষ, আমরা পুরুষ মানুষের তো মুখে দেই না।
ও পুরুষ মানুষের মুখ দেন না, আবার এই বয়সে বাচ্চা নিয়েছেন, তাহলে পুরুষ মানুষের মুখ দেওয়া ছাড়া কি বাচ্চা হইলো?
আমরা বুঝুন না হুজুর না এলাম কি কর, আমি বারো জন বারো জন পোলাহার মা।
তাই নাকি?
জি
ও আল্লাহ, আপনি তো নাতিন রে, এই নাতিনে তো আমার বাচ্চা এলো না বগলার মধ্যে, হ্যাঁ বান্ধা এলো মনে হচ্ছে ভাই।
নাতিনার বাচ্চার দরকার নাই, যাই ভাই থাকবো। বাচ্চা নিলে বেড়া খালি পোলা না দুধ খাবার নিয়ে খালি কেলু কেলু করে।
ও পুলুন্ডি থাকবো, ত্বক নষ্ট হয়, শরীরে ফিটনেস নষ্ট হয় বাচ্চা নিলি, সেই কারণে ফিটনেস থাকবো না।
ও জি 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 ও নাতি ভাই তুমি ঠিকই বলছো।
ঠিকই কইছেন আপনি। এই বয়সে যদি বাচ্চা না হয় তল বেড়ে তেল ধরে নিয়ে আর জীবনে বাচ্চা রাখবো না।
না তাই
এত আতা ফাতা করন লাগে কা, মুখ দিয়ে কথা কইলে কি চলে না?
না ভাবি, আমি তো আতা পাতা করি ভাবি, আমি এটা বুঝাইছি ভাবি তল বেড়ে আমি তেল ধরবো।
তাহলে হাত একটু দূরে সরায় কথা বল। আমার তেল ধরুক, চর্বি ধরুক, আরো কিছু ধরুক, আপনার কোনো সমস্যা আছে?
এত মহিলা মানুষের কথা রাতেন কিসের নিকে?
এটা মহিলা মানুষের হাত না কি পুরুষ মানুষের হাত গো ভাই?
আরে আল্লাহ, বুড়া মানুষ না, আগের যুগের মানুষ, কাম করতে করতে রাত শক্ত হয়ে গেছে।
আ হ্যাঁ গো, ইয়া ইয়া আমি এত সত্যি আছে আপনি দাদি।
তাহলে কোথায় কোথায় কথা কোন কিসের নিকে?
দাদি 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 তাহলে কয় যেতেছেন দাদি না?
যাইতেছি হাসপাতালে, কইলাম না চেক আপ করতে যাই, সাড়ে তিন মাস।
দাদির চেক আপ করবেন নাকি? কয় মাস?
নতুন বাচ্চাটার সেবা ন্যাশনাল ক্লিনিক আছে না, ওই সেবায় গেতাছি,
হ্যাঁ, ও জনি ভাই কিনে নিয়ে গেছে।
ওই জনি বাড়ি দেখাবো।
জনি ভাই তার ইঞ্জেকশন দিয়ে পাশার মধ্যে মাইরা দেবে, এইসব বুঝছো নি?
বাপরে বাপ, অস্থির হয়ে গেছি গা। এত ভারী ভারী গয়না মাইনসে পরে, তার উপরে পড়ছে জামদানি শাড়ি, অস্থির হয়ে গেলাম গা। জামাই না করছিল, তখন যদি না যাইতাম তাহলে মনে হয় ভালো আছিল। কারেন্টটাও নাই।
এটাই কি সাজুর বাড়ি?
এটা সাজলু ভাইয়ের বাড়ি না?
হ্যাঁ
এই বাড়ির কথা তো কইলো।
এই বাড়ির কথা কইছে। আপনি কি সাজলু ভাইয়ের বউ?
হ্যাঁ, আমি সাজলুর বউ। আপনারা কারা?
আমি বলছি না, আমি দক্ষিণ পাড়ার বক্স বউ, আর হইলো হইলো আমার নাতি বউ।
হ্যাঁ, দরকার হয়েছে যে আজকে নাকি আপনি আপনার বান্ধবীর বিয়া বাড়িতে না কই জানি গেছিলেন, বড় একটা গয়না পরছিলেন না?
তো কি দরকার আইছেন? হ্যাঁ হ্যাঁ, বেড়াইতে গেছিলাম,
আমার দেবরে ওই গয়নাটা দেখে খুব পছন্দ করছে, খেপা দর্শর বউর লেগে বানাইবো।
করছিলাম। তাই?
হ্যাঁ, গয়নার ডিজাইনটা যদি একটু দেখাইতেন আমি ছবি তুলে নিয়ে যাইতাম।
ও ছবি তুলতেছেন?
মনে করেন আপনি তো ওটা দিবেন না,
পাগল নাকি? এত দামি গয়না কেউ দেয়? স্বর্ণের যে দাম স্বর্ণের।
ও তো জিনিসটা নিয়ে আসেন, আমরা ছবিটা তুলে নিয়ে যাবো, আমরা ওই মডেল মতো বানাবো, বুঝছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা বহেন, আমি নিয়ে আসি।
কি আমার
তোমারে নিয়ে আইছি, কি লেগে নিয়ে আইছি তোমারে? থাকো তুমি, কি আমি গেলাম। সেনে না হেনে গেলে মারামারি। কই গো ভাবি?
আবার তো দেখি জড়ো করে নিয়ে যাও না না।
আরে রাখছি এক জায়গায়, খুঁজি আর এক জায়গায়, মাথা মতো আউলাই গেছে রে ভাবি।
হ্যাঁ ভাবি, গয়নার জিনিস গয়না একটু সাবধানে রাখুন লাগে, সুর ডাকাইতে।
না কে বলে আইলাম তো অস্থির হয়ে গেছি। এই যে কোনটা পছন্দ হইছে?
এই সুন্দর করে বেগম নিচে বসে
মানুষের বউ আতাইতে যে এত মজা লাগে বাবারে বাবা, হাইরা আতা পাতা শুরু করে দিছে।
আচ্ছা নিচে সবাই তো তারে বেতাল আছে, হাতে বাতে বলে আমার সমস্যা কি?
দেখছি
এই যে ভাবি তাড়াতাড়ি দেখেন, আমি আবার আলমারিতে রাখমু। এই যে দেখেন তাড়াতাড়ি আস্তে দেখেন, এই যে উল্টো পাল্টা হয়ে রয়েছে।
কি সুন্দর।
দেখি
আর এই যে এটা হচ্ছে গোল্ডের মধ্যে ডায়মন্ড বসায়নি, এই যে এটা
নানি, এটা সুন্দর লাগে নাকি গো? দেখি চুড়িটা, এটা দেওয়া লাগবো না আমারে,
কি শুরু করছেন আপনারা? পাই ছবি তুলবেন।
ছবি তো তুলমু।
আমার কথার পরে ছবিটা তো বুঝছো।
আরে হ্যাঁ জীবনে এই যে চলো এবার গরমে ঘেমে গেলাম।
কথা শুনা অল্প বউ, এ বউ, এই আরে এ বউ, এই হ্যাঁ কি হইলো? হ্যাঁ পাই নাই। হ্যাঁ আমার বউ কি হইলো? ভালো মানুষ গেল, ভালো মানুষ গেল। হ্যাঁ বউ কি হইছে? হ্যাঁ হ্যাঁ কি হইছে?
হ্যাঁ হ্যাঁ হেরা কই গেল?
কেরা?
আমার সোনা দাদা কই গেল?
হ্যাঁ তোর শোনা কমে গেছে, কমে গেছে, কমে গেছে, কমে গেছে।
আরে ছবি তোলার নাম করে দুইজন আইছিল আমার সোনা দাদা নিয়ে গেছে।
কি হইছে? কমে এমনি যাই তুই। শালি কইলাম যে কয়টা তো পয়রা দাও না কোনা। হ্যাঁ হ্যাঁ কমে গেছে।
আমি এই মেয়ে কোন মেয়ে
হ্যাঁ হ্যাঁ শালি
আমার সোনা গো।
হ্যাঁ দেখ
এই দরবার কে কি হইছে?
এ ধরবেন কে? হ্যাঁ দে
হ্যাঁ আরে
আরে ভাই আমরা
ধরবেন কে তা?
দরবার কে?
আমি শিখা ভাবি।
কেরা
আরে কোথায় সাল কোথায় তো খেতে নেই
হ্যাঁ রে কুত্তা দৌড়ানি দিছে গো,
কোন বাড়ি কুত্তা দেখছে মানে কোন কুত্তা?
এই কিন্তু কোনো কুত্তার ভূমিকায় দেখি না।
কুত্তা আছে রাস্তার মধ্যে, কোন টেনে জানি আইছে।
তুমি কার বউ কইলা?
ওইটা বিল্ডিং এর সামনে না কোথা সাইডে
সোনা মিয়ার বউ,
এটা কেরা?
সোনা মিয়া আমার জামা।
হ্যাঁ
হ্যাঁ
কেরা রে?
ফুবরি ফুবরি।
কোনটা খুব হরি?
এই শালা চোরের বাচ্চা আজকে হবে কি?
ওরে সুরের বাচ্চা চোর, তোমার আজকে এই ব্যবস্থা কোনে গেছিলে? হাত আমার বার।
আজকে কোন বাচ্চা?
এই শুননি, এই শুননি, এই শুননি, গেছিলি কেন?
এই ভাই ভাই ভাই
আমার সোনা
এ না না এ না না
আমার সোনা কই? হ্যাঁ হ্যাঁ এর ভিতরে আয়।
এই খারান দাঁড়ান দাঁড়ান।
চোর নাই না।
এই মুকুসা, তুমি সোনা মিয়ার বউ আর সোনা মিয়া এই ব্যবসা বাদ দাস নাই তো।
হাই হাই হাই,
এ লাইনের লগে দেখা হয়েছিল রাস্তায়।
ওই যে গয়না
অন্য কিছু বলতে যাই।
হ্যাঁ
এই এ মাল কার আনছে? এটা কি এটা কি কি?
আরে এটা কয় না, আমার বোর কয় না, নিশা দিয়ে নিয়ে ভরছে।
এই এটা কোন ব্যবস্থা?
হ্যাঁ
নিশা
কামাই নাই যাই
শালা ঘুষ যাচ্ছে না ছড়া।
দিয়া চুরি।
কামাই নাই যাই কি করে খাবো? বড় বড় তো বাচ্চা বাচ্চা গ্রামে গ্রামে দিনে
ঠিক আছে
সাজু বেটা, যেহেতু ধরা পড়ছে এই চোর মেলা দিন ধরে এলাকায় চুরি করতেছে, নেশা খাওয়া অমুক তাল করে অমুক করে তমুক করে পকেট মারে, দুটা নিয়ে গেছে, পুলিশ ফোন দেন, এ ধরে নিয়ে যাক।
আল্লাহ তোরে তার আমার বোনটাকে সকাল দেখা হয়েছে তার। হ্যাঁ তুই দেখছিলি গয়না দেখে লোভ লাগছে।
গয়না দেখে লোভ লাগছে, আমি তো ঠিকঠাক আলাম না, যেহেতু চুরি করে খায়, চোর করে কোনদিন কোনো কিছু দেখে সতে গানারে কইছে দেই চোর তো হ্যাঁ তো চুরি করবই।
হ্যাঁ তো তোর মারবো।